নমস্কার বন্ধুরা, স্টাডি উইথ ইউবিএ চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা জানো study with U B A channel S S C G D এবং অগ্নিবীর সম্পর্কিত সম্পূর্ণ ক্লাস বিনামূল্যে প্রোভাইড করে এবং সেই সম্পর্কিত ক্লাস নোটস এবং পিডিএফগুলো আমাদের official Telegram channel study with U B A channel, যেটা ডিসক্রিপশানে লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা সেখান থেকে জয়েন হয়ে গিয়ে ওখান থেকে সম্পূর্ণভাবেই ফ্রিতে ডকুমেন্টগুলো তোমরা কালেক্ট করে নিতে পারো। যারা যারা এখনও আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকন অপশানটিকে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে নাও নিত্য নতুন সম্পূর্ণ ক্লাসের তথ্যগুলো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাওয়ার জন্য। তো বন্ধুরা, আজকে আমরা এসেছি স্বাস্থ্য, পুষ্টি ও রোগসমূহের দ্বিতীয় ক্লাসে। তো এই ক্লাসের আজকের প্রথম প্রশ্ন, নিউমোকোনিওসিস রোগ সাধারণত কোন কারখানার কাজ করা শ্রমিকদের দেহে দেখা যায়? Option A tannery, option B কয়লা খনি, অপশন সি কাঁচ শিল্প এবং অপশন ডি স্পিরিট। সঠিক উত্তর হবে অপশন বি, কয়লা খনির শ্রমিকদের, যারা কাজ করে কয়লা খনিতে তাদের মধ্যে নিউমোকোনিওসিস রোগটি দেখা যায়। পরের প্রশ্ন, কোন ধরনের খাদ্য গ্রহণ করার ফলে এরগোটিজম রোগ হয়? অপশন এ দূষিত খাদ্য, অপশন বি পচে যাওয়া শাকসবজি, অপশন সি দূষিত জল এবং অপশন ডি সুসিদ্ধ খাবার। সঠিক উত্তর হবে অপশন এ দূষিত শস্য। দূষিত শস্যযুক্ত খাবার খেলে আমাদের এরগোটিজম রোগ হয়, যেটা আমাদের শরীরের বমি, মাথা ধরা মাথা ধরা বমি ভাব, ডায়রিয়া প্রভৃতি রোগ লক্ষণগুলো প্রাদুর্ভাব ঘটায়। নিম্নলিখিত রোগগুলির মধ্যে কোনটি ভাইরাস ঘটিত রোগ নয়? Option A cholera, option B chicken pox, option C hepatitis এবং অপশন ডি হাম। তো এখানে বলেছে কোনটি ভাইরাস ঘটিত রোগ নয়। সঠিক উত্তর হবে অপশন এ কলেরা। কলেরা রোগ হয় আমাদের Vibrio Vibrio cholerae Vibrio Vibrio cholerae নামক ব্যাকটেরিয়া থেকে। চিকেন পক্স হয় আমাদের দেহে ভেরিসেলা জোস্টার থেকে, ভেরিসেলা জোস্টার ভাইরাস থেকে। হাম হয় মরবিলি ভাইরাস, মরবিলি ভাইরাস থেকে হয় হাম। আর হেপাটাইটিস, হেপাটাইটিস ভাইরাস থেকে, হেপাটাইটিস ভাইরাস থেকে। তো ভিব্রিও কলেরি নামক এটা একটা ব্যাকটেরিয়া, এটা কলেরা রোগ ছড়ায় আমাদের দেহে, তাই সঠিক উত্তর হবে অপশন এ। পরের প্রশ্ন, নিম্নলিখিত রোগগুলির মধ্যে কোনটি পতঙ্গবাহিত রোগ নয়? Option A beriberi, option B কালাজ্বর, option C malaria R option D plague. তো সঠিক উত্তর হবে অপশন এ বেরিবেরি। কেন না বেরিবেরি রোগ আমাদের দেহে ভিটামিন বি ওয়ানের অভাবে হয়, বি ওয়ানের অভাবে। বি ওয়ানের রাসায়নিক নাম হচ্ছে, বি ওয়ানের chemical name thiamine, thiamine. Malaria রোগ কেন হয়? ম্যালেরিয়া রোগ হয় আমাদের স্ত্রী অ্যানোফিলিস মশকির বাহিত, স্ত্রী অ্যানোফিলিস মশা বাহিত প্লাজমোডিয়াম ভাইভ্যাক্সের কারণে, প্লাজমোডিয়াম ভাইভ্যাক্স। কালাজ্বর রোগ হয় আমাদের দেহে বালি মাছির ছড়ায় আমাদের দেহে বালি মাছি, আর প্লেগ রোগ ছড়ায় ইঁদুর। তো বন্ধুরা, এখানে বেরি বেরি রোগ হয় ভিটামিন বি এর অভাবে, এটা একটি ভিটামিনের ডেফিসিয়েন্সি রোগ, তাই সঠিক উত্তর হবে বেরি বেরি। পরের প্রশ্ন, ব্রেকবোন ফিভারের অপর নাম কি? Option A typhoid, option B rhinitis, option C yellow fever এবং অপশন ডি ডেঙ্গু। সঠিক উত্তর হবে option D, option D dengue. Dengue এর অপর নাম হচ্ছে ব্রেকবোন ফিভার। কোনো রোগীকে পরীক্ষা করার পর ডাক্তার যদি তাকে ওষুধ হিসাবে আয়রন ও ফলিক অ্যাসিড ট্যাবলেট খেতে বলেন, তবে রোগী কোন রোগে আক্রান্ত? Option A osteoporosis, option B anaemia, option C goitre O option D প্রোটিনের অভাব। সঠিক উত্তর হবে অপশন বি, এটি একটি অ্যানিমিয়া। অ্যানিমিয়া অ্যানিমিয়া মানে রক্তাল্পতা, মানে রক্তের অভাব ঘটবে, তাই আয়রন ও ফলিক অ্যাসিড ডাক্তারবাবু প্রেসক্রাইব করে। অস্ট্রিওপোরোসিস, অস্ট্রিওপোরোসিস হচ্ছে আমাদের দেহে হাড় সম্পর্কিত একটি রোগ, হাড় সম্পর্কিত রোগ। গয়টার রোগ কেন হয়? গয়টার রোগ আমাদের দেহে আয়োডিনের অভাবে হয়, আয়োডিনের অভাবে গয়টার রোগ হয়, যেটাকে অনেকে গলগণ্ড বলে, গলগণ্ড রোগ। আর প্রোটিনের অভাবে আমাদের যে ডেফিসিয়েন্সি, প্রোটিনের ডেফিসিয়েন্সির ফলে যে রোগটি আমাদের দেখা যায় সেটি হচ্ছে পিইএম, অর্থাৎ প্রোটিন এনার্জি ম্যালনিউট্রিশন, ম্যালনিউট্রিশন এটির অভাবে কোয়াশিওরকোর, ম্যারাসমাস জনিত রোগগুলো হয়। পরের প্রশ্ন, নিম্নলিখিত কোন মৌল ভালো দাঁত গঠনের জন্য অল্প পরিমাণে প্রয়োজন কিন্তু বেশি পরিমাণে গ্রহণ করলে দাঁত ক্ষয় ঘটতে পারে? অপশন এ লোহা, option B chloride, option C fluoride এবং অপশন ডি পটাশিয়াম। সঠিক উত্তর হবে অপশন সি ফ্লুরাইড। বন্ধুরা, ফ্লুরাইড নির্দিষ্ট পরিমাণে থাকলে সেটা আমাদের দাঁতের পক্ষে ভালো, কিন্তু এটি যদি বেশি পরিমাণে থাকে তখন সেটি আমাদের দাঁতের ক্ষয় ঘটতে পারে। পরের প্রশ্ন, নিম্নলিখিতদের মধ্যে কোনটি ক্যালসিয়াম উত্তম উৎস নয়? অপশন এ ভাত, অপশন বি রাগি, option C milk skimmed milk এবং অপশন ডি ডিম। তো সঠিক উত্তর হবে অপশন এ ভাত। ভাত বন্ধুরা, ভাত থেকে আমরা কি পাই? ভাত থেকে আমরা পাই, অ্যান্সার is option A, ভাত থেকে আমরা পাই শর্করা, শর্করা পাই। পরের প্রশ্ন, অস্টিওপোরোসিস নামক রোগের দ্বারা মানবদেহের কোন অংশ ক্ষতিগ্রস্ত হয়? অপশন এ মস্তিষ্ক, অপশন বি হাড়, অপশন সি কিডনি এবং অপশন ডি ফুসফুস। সঠিক উত্তর হবে অপশন বি হাড়। হাড়ের সমস্যা হলে অস্টিওপোরোসিস নামক একটি রোগ হয়। পরের প্রশ্ন, সংক্রামক রোগীর মলমূত্র জলে মিশে গেলে ওই দূষিত জল থেকে ছড়ায় এমন একটি রোগ হলো? Option A cancer, option B cholera, option C যক্ষ্মা এবং অপশন ডি অ্যাজমা। সঠিক উত্তর হবে অপশন বি কলেরা। কলেরা হচ্ছে একটি জলবাহিত রোগ, অর্থাৎ দূষিত জলের মাধ্যমে ছড়িয়ে পড়ে। ক্যান্সার কিভাবে ছড়ায়? ক্যান্সার হচ্ছে গিয়ে আমাদের দেহে অনিয়ন্ত্রিত কোষ বিভাজন হলে, অনিয়ন্ত্রিত কোষ বিভাজনের ফলে ক্যান্সার রোগ হয়, কোষ বিভাজনের ফলে হয়। যক্ষ্মা, যেটাকে আমরা বলি টিবি, যক্ষ্মা বা টিবি, এটি কেন হয়? এটি হয় মাইকো ব্যাকটেরিয়াম টিউবারকিউলোসিস নামক ব্যাকটেরিয়ার ফলে হয় যক্ষ্মা, যেটি একটি বায়ুবাহিত রোগ। অ্যাজমা বা হাঁপানি, এটি অ্যালার্জি সৃষ্টি করে, সেখান থেকে আমাদের ব্রঙ্কোস্পাজম ঘটে, ফলে শ্বাস নিতে সমস্যা হয়। পরের প্রশ্ন, শিশুদের দেহে পরিলক্ষিত কোয়াশিওরকর রোগ এর কারণ হলো? অপশন এ পর্যাপ্ত কার্বোহাইড্রেট কিন্তু ডায়েট ফ্যাটের ঘাটতি, অপশন বি ডায়েটে পর্যাপ্ত কার্বোহাইড্রেট কিন্তু প্রোটিনের অভাব থাকা, অপশন সি ডায়েটে পর্যাপ্ত ভিটামিন কিন্তু ফ্যাটের ঘাটতি থাকা এবং অপশন ডি ডায়েটে পর্যাপ্ত ফ্যাট কিন্তু ভিটামিনের ঘাটতি থাকা। তো সঠিক উত্তর হবে অপশন বি, ডায়েটে পর্যাপ্ত কার্বোহাইড্রেট ও প্রোটিনের অভাব থাকলে আমরা বলি যে এটি একটি পিইএম, অর্থাৎ প্রোটিন এনার্জি ম্যালনিউট্রিশন ঘটিত রোগ কোয়াশিওরকর, প্রোটিনের ঘাটতির ফলে হয়। পরের প্রশ্ন, যেসব ব্যক্তি অত্যন্ত বেশি শারীরিক পরিশ্রমের কাজ করেন তাদের হাত ও পায়ের তলার চামড়া অনেক বেশি পুরু হয়ে যায়, এর জন্য দায়ী হলো? অপশন এ পুরু এপিডার্মিস, অপশন বি পুরু ডার্মিস, অপশন সি পুরু সাবকিউটেনিয়াস কলা আর অপশন ডি উপরোক্ত সবকটি। তো সঠিক উত্তর হবে অপশন ডি, এই উপরের সবকটির ফলেই আমাদের যারা হচ্ছে পরিশ্রম করে খুব, তাদের হাতের পায়ের পেশি পুরু হয়ে যায়।
পরের প্রশ্ন, নিম্নলিখিতদের মধ্যে কোনটি চোদ্দ বছর বয়স পর্যন্ত ছেলে মেয়েদের বৃদ্ধির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ? Option A protein, option B vitamin, option C fat এবং অপশন ডি দুধ। তো সঠিক উত্তর হবে অপশন এ প্রোটিন। চোদ্দ বছর পর্যন্ত ছেলে মেয়েদের বৃদ্ধির জন্য প্রোটিন খুবই এক গুরুত্বপূর্ণ একটি নিউট্রিয়েন্ট। হে ফিভার কিসের নির্দেশ করে? অপশন এ অপুষ্টি, option B allergy, option C বার্ধক্য এবং অপশন ডি অতিরিক্ত পরিশ্রম। সঠিক উত্তর হবে answer is option B allergy. অ্যালার্জির ফলে হে ফিভার হয়। অপুষ্টির ফলে এক্ষুনি বললাম কোয়াশিওরকর, ম্যারাসমাস। বার্ধক্যর ফলে এজিং ইফেক্ট দেখতে পাওয়া যায়, এজিং ইফেক্ট। পরের প্রশ্ন, গ্লুকোমা কিসের রোগ? গ্লুকোমা অপশন এ ত্বক, অপশন বি ফুসফুস, অপশন সি যকৃৎ এবং অপশন ডি চোখ। তো বন্ধুরা, গ্লুকোমা আমাদের দেহে যখন চোখের একটি অস্বাভাবিকতা হয় সেটি গ্লুকোমা, অর্থাৎ গ্লুকোমা হচ্ছে আমাদের দেহে চোখের একটি সমস্যা। সঠিক উত্তর হবে অ্যান্সার ডি চোখ। চোখের সমস্যা একটি হচ্ছে গ্লুকোমা। এর ফলে চোখের ইন্ট্রাঅকুলার টেনশন বেড়ে যায় এবং খুব চোখে যন্ত্রণা হতে থাকে, চোখে অস্পষ্ট ভাব আসে। পরের প্রশ্ন, কোন মৌলের দূষণের ফলে মানবদেহে বৃক্কের রোগ হয়? Option A cadmium, option B লোহা, অপশন সি কোবাল্ট এবং অপশন ডি কার্বন। সঠিক উত্তর হবে অপশন এ ক্যাডমিয়াম। ক্যাডমিয়াম দূষণে আমাদের বৃক্কের রোগ হয়। পরের প্রশ্ন, কোন রোগের অপর নাম locked jaw disorder? Option A tetanus, option B muscular disorder, option C typhoid এবং অপশন ডি ফাইলেরিয়াসিস। তো সঠিক উত্তর হবে অপশন অপশন হবে এ টিটেনাস। টিটেনাসের একটি অপর নাম হচ্ছে লকড জ ডিসঅর্ডার। পরের প্রশ্ন, ক্যান্সার শনাক্ত করার জন্য কোন পরীক্ষা করা হয়? Option A urine test, option B রক্ত পরীক্ষা, অপশন সি বায়োপসি এবং অপশন ডি এক্সরশ্মির পরীক্ষা। সঠিক উত্তর হবে অপশন সি বায়োপসি, অর্থাৎ শরীরের একটি নির্দিষ্ট অংশের টিস্যু নিয়ে কালচারের মাধ্যমে যে শনাক্তকরণ করা হয় সেটাকে হচ্ছে বায়োপসি টেস্ট। ইউরিন টেস্ট এবং রক্ত পরীক্ষার মাধ্যমে আমরা বিভিন্ন ধরনের পরীক্ষা নিরীক্ষা করতে পারি। এক্স রশ্মি, এক্স রে, এক্স রশ্মি বা এক্স রের সাহায্যে আমাদের হাড় ভেঙে গেলে সেটা স্ক্যান করে আমরা বুঝতে পারি হাড় ভেঙেছে কি ভাঙেনি। পরের প্রশ্ন, ইনভলেন্টারি অ্যাকশন যেমন রক্তচাপ, লালা পড়া ও বমি নিয়ন্ত্রণ করে। Option A spinal cord, option B pons, option C cerebellum এবং অপশন ডি মেডুলা। তো সঠিক উত্তর হবে অপশন ডি মেডুলা। আমাদের মাথার মেডুলা অংশটি ইনভলেন্টারি মুভমেন্টগুলোকে নিয়ন্ত্রণ করে। ইনভলেন্টারি মুভমেন্ট মানে হচ্ছে যে সমস্ত মুভমেন্টগুলো অনৈচ্ছিক, অর্থাৎ আমরা ইচ্ছে করলেই ইচ্ছে করলেই নিয়ন্ত্রণ করতে নিয়ন্ত্রণ করতে পারি না। যেমন রক্তচাপ, লালা পড়া এবং বমি নিয়ন্ত্রণ আমরা ইচ্ছে করলেই যখন তখন শুরুও করতে পারবো না, আবার সেটা বন্ধও করতে পারবো না। সেই জন্য এগুলোকে বলা হয় ইনভলেন্টারি মুভমেন্ট। পরের প্রশ্ন, রোগ সংক্রমণকারী পতঙ্গদের বলা হয়। Option A drones, option B vector, option C conductor এবং অপশন ডি ট্রান্সমিটার। সঠিক উত্তর হবে অপশন বি ভেক্টর, যারা রোগ জীবাণুকে বহন করে ছড়িয়ে দেয় তাদের বলে ভেক্টর। যেমন একটি উদাহরণ নিলে ম্যালেরিয়া, ম্যাল ম্যালেরিয়া এই রোগটি পজিটিভ এজেন্ট পজিটিভ এজেন্ট হলো প্লাজমোডিয়াম ভাইভ্যাক্স ভাইভ্যাক্স এটি আমাদের মশার মাধ্যমে বাহিত হয়।
মশা। পরের প্রশ্ন, নিম্নের কোন ব্যাকটেরিয়াটি মানবদেহের পক্ষে উপকারী, অর্থাৎ মানবদেহের ভালো কাজে ব্যবহার হয়? Option A streptococcus, option B staphylococcus, option C lactobacillus এবং অপশন ডি সালমোনেল্লা। তো সঠিক উত্তর হবে অপশন সি ল্যাক্টোব্যাসিলাস। এটি কি করে? এটি দুধকে দইয়ে পরিণত করতে সাহায্য করে। এটি দুধকে দইতে পরিণত করতে সাহায্য করে। Lactobacillus lactic, Lactobacillus lactic এই ব্যাকটেরিয়াটি। পরের প্রশ্ন, দু হাজার বারো সালে WHO ভারতবর্ষকে কোন রোগ থেকে মুক্ত বলে ঘোষণা করে? Option A polio, option B tuberculosis, option C chicken pox এবং অপশন ডি স্মল পক্স। সঠিক উত্তর হবে অপশন এ পোলিও রোগ থেকে সম্পূর্ণ মুক্ত বলে ঘোষণা করেছে। পরের প্রশ্ন, মাম্পস রোগটি কোন অংশের প্রদাহ কারণে হয়? অপশন এ সাবলিঙ্গুয়াল গ্রন্থি, অপশন বি সাবম্যাক্সিলার গ্রন্থি, অপশন সি প্যারোটিড গ্রন্থি এবং অপশন ডি ইনফ্রা অরবিটাল গ্রন্থি। সঠিক উত্তর হবে অপশন সি প্যারোটিড গ্রন্থি। তো বন্ধুরা, আজকের ক্লাস আজকে এখানেই শেষ। ভিডিওটা কেমন লাগলো তোমরা কমেন্টে জানিও এবং কারো যদি কোনো ডাউট থাকে কমেন্ট করে জানিও, ওখানে তোমাদের ডাউট ক্লিয়ার করে দেওয়া হবে। নমস্কার।